এখন আপনাদেরকে জানাবো, কেউ যদি প্রস্রাব ফেরার পর বা পেশাব ফেরার পরে কেউ যদি পানি ব্যবহার না করে তাহলে তার নামাজ হবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন আপনাদেরকে জানাবো, কেউ যদি প্রস্রাব ফেরার পর বা পেশাব ফেরার পরে কেউ যদি পানি ব্যবহার না করে তাহলে তার নামাজ হবে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টি জানতে হলে আমাদের সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা, কিছু সাহাবারা তারা দীর্ঘ সফর করছিলেন, তারা মরুভূমির ভিতরে ছিল, আর কিছু সাহাবারা তারা নির্দিষ্ট স্থানে পৌঁছে গিয়েছিল। অর্থাৎ মরুভূমির কাছে যারা ছিল তারা পানি পেয়েছিল না, তারা কিন্তু শুধু কুলুক করেই তারা পবিত্র অর্জন করে নামাজ পড়েছে। আর কিছু সাহাবারা তারা যে কুলুক করেছে পানিও ব্যবহার করেছে। এই মর্মে কিন্তু দুইভাবেই কিন্তু হাদিস পাওয়া যায়। তো এইদিকে লক্ষ্য করলে আপনি যদি প্রসাবের পরে যদি পানি ব্যবহার না করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু শর্ত হলো কুলুক করতে হবে। কুলুক করে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, অর্থাৎ আপনাকে একচল্লিশ পা অন্তত পক্ষে হাঁটতে হবে। একচল্লিশ পা হেঁটে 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 একটু উঠা বসা করে আপনাকে কিন্তু পবিত্রতা অর্জন করতে হবে। আর আপনি যদি পানিও ব্যবহার না করেন, কুলুক ব্যবহার না করেন তাহলে কিন্তু হবে না, কারণ আপনার ওই জামাই বা পায়জামায় বা পোশাকে যদি নাপাকি লেগে যায় তাহলে কিন্তু আপনি পবিত্রতা হতে পারবেন না। আপনি যতক্ষণ না ওই নাজাসাতটি ধুয়ে ফেলবেন তাহলে আপনি পবিত্র হতে পারবেন না। তো বন্ধুরা, কেউ যদি প্রসাবের পর পানি ব্যবহার না করে তাহলে তার নামাজ হবে, সে যদি কুলুক করে। আর সর্বোচ্চ আমাদের সতর্ক থাকতে হবে। দেখেন, আপনি যখন কুলুক করবেন তখন কিন্তু কুলুকের ঢিলা বা কুলুকের যে টিস্যু আছে সেই টিস্যুটি অনেক সময় ভিজে যায়, ভিজে গিয়ে লজ্জা স্থানের যে জায়গাটুকু সেইখানেও কিন্তু পেশাব মেখে যায়, পেশাব জড়িয়ে যায়। আপনি একটু লক্ষ্য করুন তো, ওই পেশাব মাখা অবস্থায়, জড়ানো অবস্থায় আপনি যদি পানি না নেন, পানি থাকা সত্ত্বেও যদি আপনি পানি না নেন তাহলে তো আপনি একশো পার্সেন্ট পবিত্রতা হতে পারেন নাই। আপনি তখনই একশো পার্সেন্ট পবিত্রতা হতে পারবেন যখন আপনি কুলুক করবেন, করার পর আবার পানি নেবেন। কারণ কুলুক করেছেন আপনি, আপনার ওই লজ্জা স্থানের মুখে যে পেশাবটি লেগে আছে পানি ব্যবহার করার কারণে সেটাও দেওয়া হয়ে গেছে। এটার দ্বারা কিন্তু আপনি একশো পার্সেন্ট শিওর হলেন যে আপনি পবিত্রতা অর্জন করেছেন। আর বিজ্ঞানসম্মত ডাক্তাররা তো বলেছেন, নবীও বলেছেন যে মানুষ যখন চলাচল করে পেশাবের নাড়ির ভিতর পেশাব থাকে, তো এই জন্য অবশ্যই আপনাকে কুলুক করতে হবে অন্তত একচল্লিশ পা, না হলে একটু হাত পা একটু নাড়াচাড়া করা, একটু উঠা বসা করা, এগুলো করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রসাবের পর পানি ব্যবহার না করলে নামাজ হবে কিনা। আপনি যদি পবিত্রই না হতে পারেন সঠিকভাবে তো আপনাকে আপনার কিভাবে নামাজ হবে? নামাজ কবুলের পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।